আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা দেখছো CinemaXplain Bangla, আমি মহিন। আজকে আমরা এমন একটা সিনেমার গল্প জানতে চলেছি যেটা দক্ষিণ ভারতের সিনেমা দুনিয়ায় একেবারে নতুন এক অধ্যায় খুলে দিয়েছে। নাম Lokah Chapter 1 Chandra. এই সিনেমাটা শুরু থেকেই ভরপুর রহস্য, অন্ধকার আর এক অতিপ্রাকৃত নারীর গল্প। তবে মনে রেখো, এখানে থাকবে অনেক স্পয়লার। তাহলে শুরু করা যাক।
গল্পটা শুরু হয় ব্যাঙ্গালোর শহরে। এক ঠান্ডা রাত, কুয়াশার ভেতর দেখা যায় এক নারী ধীরে ধীরে এগিয়ে আসছে। তার নাম চন্দ্রা। সে শহরে নতুন এসেছে, কারো সঙ্গে মিশে না, একা থাকে আর শুধু রাতের বেলাতেই কাজ করে। দিনের বেলা তাকে কেউ তেমন দেখতে পায় না। চন্দ্রা একটা ক্যাফেতে কাজ নেয় রাতের শিফটে। তার অ্যাপার্টমেন্টের সামনে থাকে তিন বন্ধু, সানি, ভেনু আর নাইজিল। ওরা তরুণ, হাসি খুশি, একটু দুষ্টুমি প্রবণ। সানি প্রথম থেকেই চন্দ্রাকে দেখে অবাক হয়। মেয়েটা কিছুটা অন্যরকম। সে হাসে না, কথা কম বলে, আর মাঝে মধ্যে চাঁদের আলোয় কিছু অদ্ভুত কাজ করে বলে মনে হয়।
সানি তার বন্ধুদের বলে, এই মেয়ে ঠিক স্বাভাবিক না, রাতেও কোথায় যায় আমি জানি। ওরা মজা করে প্রথমে বিশ্বাস করে না, কিন্তু এক রাতে ওরা দেখে চন্দ্রা নাকি ছাদে দাঁড়িয়ে কিছু একটার দিকে তাকিয়ে মন্ত্রের মতো কিছু বলছে। এদিকে শহরে নতুন আতঙ্ক, অর্গ্যান ট্রাফিকিং গ্যাং সক্রিয় হয়েছে, মানুষ নিখোঁজ হচ্ছে, পুলিশও কিছু ধরতে পারছে না। এক পুলিশ অফিসার নাচিয়াপ্পা মামলাটা দেখছে, কিন্তু শীঘ্রই বোঝা যায় সেও হয়তো এই চক্রের সঙ্গে জড়িত।
চন্দ্রা নিজের মধ্যে দ্বন্দ্বে ভোগে। সে চায় মানুষকে রক্ষা করতে, কিন্তু নিজের অতীত তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ওদিকে সানি তার পিছু নেয় এবং এক রাতে সে দেখে চন্দ্রা এক অদ্ভুত রূপ নেয়। তার চোখ লালচে হয়ে যায়, মুখে অদ্ভুত ছায়া, আর হাওয়ার সঙ্গে যেন তার চুল নড়ে, যেন সে কোনো মানুষ নয়। এখানেই প্রথম বড় টুইস্ট। চন্দ্রা আসলে আধুনিক যুগে পুনর্জীবিত এক ইয়াক্ষী, নাম তার কালিয়াংকাট্টু নীলি। সে এক প্রাচীন আত্মা যাকে বহু বছর আগে মানুষ বিশ্বাসঘাতকতা করেছিল। এখন সে ফিরে এসেছে অপরাধীদের বিচার দিতে।
পর চমকে যায়, কিন্তু তার ভয় কাটে না, বরং সে চন্দ্রার পাশে দাঁড়ায়। সে বুঝে যায় চন্দ্রা খারাপ না, বরং সে শহরকে অশুভ শক্তি থেকে রক্ষা করছে। এদিকে গ্যাং বুঝে যায় চন্দ্রা তাদের বড় বাধা। তারা ঠিক করে এবার চন্দ্রাকেই শেষ করতে হবে। এই জায়গাতেই গল্পের প্রথম অংশ শেষ হয়। চন্দ্রা জানে বড় লড়াই আসছে।
নাচিয়াপ্পা নামের পুলিশ অফিসার আসলে পুরো গ্যাংয়ের মূল খেলোয়াড়। সে মানুষদের অর্গ্যান বিক্রি করে এক ধরনের অকাল্ট রিচুয়াল চালাচ্ছে। তারা বিশ্বাস করে কিছু অঙ্গ মানুষের শরীর থেকে সরিয়ে নিলে অমরত্ব পাওয়া যায়। এই পরিকল্পনাতেই চন্দ্রার ক্ষমতা তাদের চোখে পড়ে। তারা চায় চন্দ্রার দেহ ব্যবহার করে তাদের সেই শক্তি স্থায়ী করতে। এখানে একটা বিশাল ফ্ল্যাশব্যাক আসে। শত শত বছর আগে চন্দ্রা ছিল এক সাধারণ নারী, যাকে সমাজ অভিশপ্ত ভেবে হত্যা করেছিল।
কিন্তু তার আত্মা বেঁচে থাকে, আর একদিন চাঁদের আলোয় সেই Yakshi রূপে ফিরে আসে, যারা অন্যায় করে তাদের শাস্তি দিতে। এই ইতিহাসটাই এখন নতুন আকারে ফিরে এসেছে শহরে। ডিরেক্টর ডমিনিক অরুণ এখানেই আধুনিক ও পৌরাণিক কাহিনী মিলিয়ে দিয়েছে। গ্যাং চন্দ্রাকে আক্রমণ করে, শহর জুড়ে শুরু হয় অরাজকতা। চন্দ্রা একে একে সব অপরাধীকে ধ্বংস করে, তার শক্তি আরও বাড়তে থাকে, চোখে আলো, শরীর থেকে বেরোয় বাতাসের মতো শক্তি। সানি ও ভেনু পাশে থেকে তাকে সাহায্য করে। শেষে নাচিয়াপ্পার সঙ্গে মুখোমুখি লড়াই হয়। সে বলে, তুই মানুষ না, তুই অভিশাপ। চন্দ্রা শান্ত গলায় উত্তর দেয়, আমি অভিশাপ না, আমি বিচার। এক প্রবল বিস্ফোরণে সে নাচিয়াপ্পাকে ধ্বংস করে দেয়। লড়াইয়ের পর শহর শান্ত হয়, কিন্তু চন্দ্রা জানে তার কাজ এখনও শেষ হয়নি। সে সানিকে বলে, এই দুনিয়ায় যতদিন অন্ধকার থাকবে আমি ফিরব। চন্দ্রা চলে যায়, অন্ধকার গলির ভেতর হারিয়ে যায়। সানি শুধু বলে, তুই মানুষ না হয়েও আমাদের মধ্যে সবচেয়ে মানবিক। সিনেমা শেষে একটা পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় এক রহস্যময় ঘরে কেউ চন্দ্রার নাম উচ্চারণ করছে। দেখা যায় দুজন নতুন চরিত্র, একজনের চোখে আগুনের ছায়া, সে হলো ওডিয়ান, আরেকজন হাসছে এক পাশ থেকে, সে হলো সাতান, যাকে তোভিনো থমাস অভিনয় করছে। এই দুই চরিত্র নাকি পরের অধ্যায়ে আসবে। মানে লোকা ইউনিভার্স এখন শুরু হয়েছে। চন্দ্রা তার প্রথম অধ্যায় শেষ করেছে, কিন্তু দুনিয়া এখনও অন্ধকারে ডুবে আছে। আর সে বলেই যায়, চাঁদের আলো নিভে গেলে আমি আবার ফিরব। এটাই ছিল Lokah Chapter 1 Chandra সিনেমার পুরো গল্প। তুমি যদি এই ধরনের মুভি এক্সপ্লেনেশন পছন্দ করো, তাহলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি মহিম, আবার দেখা হবে পরের ব্যাখ্যায়।